জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্বনাই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘট ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় নাকাইশ বাজারে তো সুখ বেছে না বেছে নিয়ে যাইতাম আজকে গাড়িতে করে সুখ বেছে কথা কন সুখ পাওয়া যায় মালিক একজন তিনি কে কেসা একমাত্র কুমারী আদর করে তিনি ডাকতেন ইয়া আসু আয়সানা আসু সংক্ষেপ এত ভালোবাসতেন মা এসা কে মা এসা গ্লাসের যে জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মা আয়শা গোশতকে হাড়ি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড়িটা নিয়ে চোষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবী সাতে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগ করত সুবহানাল্লাহ কোন শামী মধ্যে একটু রাগ আছে নাই আছে থাকলে ও আবার ভালোবাসায় পরিণত করে দেয় কে রাগ না থাকলে ভালোবাসা তো ভালোবাসাই না রাগ থাকতেই হবে তাই এই ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লায় বলেন ঠিক কিনা ক্ষুদা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারাদিন পেট ভরা খাবার মজা বুঝবেন ক্ষুদা প্রচন্ড ক্ষুদা তৃষ্ণার্ত লেবু শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুদা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু পেট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নেত বোঝা যায় না মাঝে মাঝে মায়েশা রাগ করতেন শুনতেছেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমার ভালোবাসা আমি বুঝি বললেন কেমনে বুঝেন বিষ্ণু বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসালামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ সাহেব ইসলামের আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবী দেওয়ার দোয়া সেরা দাও রেগে গেলে আমার নামটা নাও না মা এসে বলে না বিগ আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না কি ভালোবাসা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল্লা নাই কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভিনাজিল হতো না একমাত্র মা সাথে যখন এক বিছানার এক ল্যাপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফা তই সায়ীদান মা মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে ফলাইছে লকেট নাই লয়ে গেল রে নিয়ে গেল রে হারাইলাম রে মায়েশার লকেট নাই লকেট হারানোর পরে মা এসে কান্নাকাটি বিশ্ব বললেন থামক অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মা নামাজের সময়ও শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেট খুঁজে পায় না নামাজে পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর আবু কারণে নামাজ আমাদের চলে ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী নবী মা এসার কোলের মধ্যে মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বখারের বর্ণনা আঙ্গুল নিয়ে মা পেটের মধ্যে দিল এক খোসা লকে ঠারাই লিখেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানি কুমোর আবু বকর মা এসার এত জোরে গুতা মেরেছেন মা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কে কোলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যাথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন ফলম তেজিদু মা ফ তয়ামু সাই ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্বন বেরিয়ে দিয়েছি যাও অজুর জন্য টেনশানে ছিল আর টেনশনের দরকার নাই আয়েশার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তাই মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ এসার লকেট হারানোর কারণে তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য মায়েশা বলতেন ও উম্মতেরা জেনে রাখে যে তায়াম্মুম করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ আবার মায়েশা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্বনবীর কবর সুবান আল্লাহ বিশ্ব নবীর কবরটা কিন্তু মায়েশার ঘরের মধ্যে এখনো বিশ্বনবীর কবর যে এই জায়গায় এই জায়গায় মায়েশার ঘর ছিল সুবাহ আল্লাহ দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন কত কথা না দুই হাজার দুইশো দশটা ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মায়েশাকে আল্লাহ বিশ্ব বিশ্বনবীর ট্যাপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যাই বিশ্বনবী বলতেন ট্যাপ রেকর্ডের মতো রেকর্ড করে সব সাহেবের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানতেন নিজেই জানে না কত মাশালা যে জানতেন তার কোনো হিসাব নাই এলমুল ফারায়েজ বাপ মোল্লে ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মায়েশার চেয়ে এই বিধান মকমদিনায় কেউ জানতো না বিশ্বনবি রাঞ্চে কালের পরে সাহাবাদের মধ্যে কোন মাসালা নিয়ে কনফিউশন হলে সব সাহাবারা আম্মা জানাইশার কাছে এসে সলিউশন নিয়ে যেতেন সুবহানাল্লাহ কোন বিশ্বনবী যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন সুবহানাল্লাহ তার মানে মা আয়শার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞানার্জন জ্ঞানানুরাগী হতে হবে কিউতে হবে জ্ঞানানুরাগী বুখারীর বঙ্গানুবাদ পাওয়া যায় কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক না এগুলো পড়ার দরকার আছে না নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি কয় মোবাইল ছাড়া কিছু বোঝে না হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজব্যান্ড ওয়াফ ডার কাছে সব সময় মোবাইল কথা কর বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল চাবে নাকি বই ছেলে চাবে কি কথা বুঝতে পেরেছেন এই জন্য জ্ঞান অনুরাগী হতে হবে মা এসার মতো মা এসা দুই হাজার দুইশো দশটা হাদিস মুখস্ত করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন